ঘন কুয়াশায় বিপর্যস্ত কলকাতা সহ পশ্চিমবঙ্গের একটা বড় অংশ। বিমান ও রেল পরিষেবা ব্যাহত হয়েছে এদিন। সোমবার সকাল 9টা থেকে কলকাতা বিমানবন্দরে নামতে পারেনি কোনো বিমান, আবার সেখান থেকে উড়তেও পারেনি কোনো বিমান। অন্যদিকে ঘন কুয়াশায় দৃশ্যমানতা কমে যাওয়ায় গঙ্গাসাগরের পথে লঞ্চ পরিষেবা বন্ধ রাখা হয়। আবহাওয়া দপ্তরের অনুমান অনুযায়ী আগামী 4 থেকে 5 দিন উত্তর ভারতের একটা বড় অংশে তীব্র শীত ও কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে দিন দুয়েক পরে বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বানুমান। এদিন ভোরে বহু মানুষ গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য ডুব দিয়েছেন। তখন ছিল ঘন কুয়াশায় ঢাকা। পরে পরিস্থিতি কিছুটা উন্নতি হয়। ভোরের দিকে গঙ্গাসাগরের পথে দৃশ্যমানতা কমে যাওয়ায় রাস্তায় দাঁড়িয়েছিল পুণ্যার্থী বোঝায় বহু বাস। অন্যদিকে গঙ্গাসাগরের সঙ্গে সংযোগকারী ভেসেল পরিষেবা এদিন ভোর থেকে কুয়াশার কারণে বন্ধ ছিল। শুধু কলকাতা বিমানবন্দরই নয়, দিল্লি সহ দেশের বিভিন্ন জায়গায় বিমান পরিষেবা কুয়াশার জন্য এদিন ব্যাহত হয়েছে। রবিবার দিল্লিতে কুয়াশার কারণে বিমান চলাচল ব্যাহত হওয়ার পর সোমবার এই ঘটনার পুনরাবৃত্তি হয়। দিল্লি বিমানবন্দর যাত্রীদের উদ্দেশ্যে বলেছে, তারা যেন ভ্রমণের আগে বিমান সংস্থার সঙ্গে যোগাযোগ করে। আকাশপথে বিমানই নয়, স্থলপথে ট্রেন চলাচলও কুয়াশার কারণে বিপর্যস্ত হয়েছে। ভারতীয় রেল এদিন জানিয়েছে, কুয়াশার কারণে 22টি দিল্লিগামী ট্রেন 1 থেকে 6 ঘন্টা দেরিতে চলছে। উত্তর ভারতের বিস্তীর্ণ অংশ এদিন তীব্র ঠান্ডা ও কুয়াশার কবলে ছিল। আবহাওয়া দপ্তর এদিন জানিয়েছে, 15ই জানুয়ারির পাশাপাশি 16ই জানুয়ারিতেও পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, উত্তরপ্রদেশের কিছু অংশে ঠান্ডার তীব্রতা বাড়তে পারে। পাশাপাশি রাত কিংবা সকালের দিকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। জম্মুর কিছু অংশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয় ও নাগাল্যান্ড কুয়াশাচ্ছন্ন থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বানুমান। রবিবার 3.5 ডিগ্রির পর সোমবার জাতীয় রাজধানী দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা 3.3 ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যা এই মরশুমের সর্বনিম্ন। এর আগে আবহাওয়া দপ্তরের তরফে দিল্লিতে ঠান্ডা ও কুয়াশার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছিল। গত 3 দিন ধরে দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, যা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি কম। Bureau report, Bengal Hour.